আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন, আমি বরগুনার ডিস্ট্রিক্ট, আমার আমি বরগুনা সদরে বাস করি। আমার বয়স চুয়ান্ন।
আসসালামু আলাইকুম, আমি Professor A K M Manzurul Alam, professor and head of cardiac surgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরে বাংলা নগর, ঢাকা। আমরা আজকে যে পেশেন্ট নিয়ে কথা বলবো ওনার নাম হচ্ছেন গিয়াসউদ্দিন। ওনার বয়স হচ্ছে ফিফটি ফাইভ ইয়ার্স। এই পেশেন্টটা যখন আমাদের কাছে আসে তখন তার রেসপিরেটরি ডিস্ট্রেস ছিল, হার্ট ফেলিওর ছিল, তার শ্বাসকষ্ট ছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হতো, হাতে এবং পায়ে তার পানি চলে এসেছিল। এর মূল কারণ হচ্ছে তার হার্টে অনেকগুলো ব্লক ছিল, বাট উনি বহুদিন বিদেশ থাকার কারণে সেটা উনি বুঝতে পারেননি। পরবর্তীতে দেশে এসে উনি অ্যানজিওগ্রাম করেন। অ্যানজিওগ্রাম করার পরে তার হার্টে অনেকগুলো ব্লক ধরা পড়ে, বাট প্রপারলি ট্রিটমেন্ট না করার কারণে হার্টের ইজেকশন ফ্র্যাকশন, যেটা নর্মালি থাকে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট, সেটা কমতে কমতে নিয়ার অ্যাবাউট থার্টি থ্রি পার্সেন্টের কাছাকাছি আসছে। তার সাথে তার ছিল শ্বাসকষ্ট, তার সাথে ছিল পায়ে পানি, রাতে ঘুমাতে পারতো না শ্বাসকষ্টের জন্য। পরবর্তীতে আমরা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট শেরেবাংলা নগর।